আমাদের লোকেশন খুলনা বাগেরহাট। দেখতে পাচ্ছেন একদম নতুন নারকেল সংগ্রহ করা। এই যে যে নারকেলগুলো দেখতে পাচ্ছেন, আপনারা জানেন বাগেরহাটের নারকেলগুলো কিন্তু অনেক সুস্বাদু হয়ে থাকে, অনেক মিষ্টি হয়ে থাকে। দেখেন নারকেল দেখছেন, এই নারকেলটা চ্যালেঞ্জ বা গ্যারান্টি যেটাই বলেন তিন মাস। এখানে আমাদের যে নারকেলগুলো দেখতে পাচ্ছেন, এই নারকেলগুলো হচ্ছে আপনার সবগুলাই হচ্ছে একদম নতুন সংগ্রহ করা। দেখেন এই যে কাঁচামাল, তার কারণ আমরা হচ্ছে প্রতিদিন নারকেল কিনি, প্রতিদিন নারকেল বিক্রি করে ফেলি। আপনারা জানেন যেহেতু আমরা অনলাইনে বিক্রি করি, আলহামদুলিল্লাহ আমাদের সেলটা অনেক বেশি। এই যে নারকেল আড়াই থেকে তিন কেজি ওজন, এটা আসলে ক্যামেরাতে হয়তো আপনি বুঝতে পারবেন না, এটা ছোটটাকেও বড় মনে হবে, বড়টাকেও ছোট মনে হবে, কিন্তু অনেক বড় সাইজের নারকেল। হ্যাঁ, নতুন নারকেল আলহামদুলিল্লাহ। আমরা দীর্ঘদিন ধরে বিজনেস করতেছি, আমাদের অনেক নিয়মিত কাস্টমার রয়েছে। এই যে যে নারকেল দেখেন, এই যে অনেক গোল, এটা তো উচ্চা করা কষ্ট, অনেক গোল। এর ভিতরের আটি অনেক বড় হয়ে থাকে, ভিতরের অংশ অনেক বড় হয়ে থাকে। বাগেরহাটের নারকেল মানেই হচ্ছে অনেক বড় এবং অনেক সুস্বাদু। দেখেন একদম নতুন নারকেল এখানে, যেগুলো তিন মাস ইজিলি, কারণ এখন শীত দিন যাচ্ছে আর বাড়তেছে, আর নারকেলের দামও কিন্তু বাড়তেছে, প্রচুর পরিমাণে নারকেলের দাম বাড়তেছে। তো এই নারকেলগুলো কিন্তু আপনারা স্টক করে রাখলে মানে এখন থেকে তিন মাস গ্যারান্টি, প্রত্যেকটা নারকেল গ্যারান্টি আমাদের যে তিন মাস। তার কারণ আমরা হচ্ছে নতুন সংগ্রহ করা গাছ থেকে, দেখেন নতুন নামানো গাছ থেকে, এই যে, তাহলে বুঝতে পারতেছেন তিন মাস পরে দাম কোথায় গিয়ে ঠেকবে। তো এরকম যারা হাই কোয়ালিটির নারকেল নিতে চাচ্ছেন, এখানে এক দুই মিক্স রয়েছে, এখানে হচ্ছে দুই, এ দেখেন এইটা হচ্ছে দুই বা মাঝারি, আর এটা হাই, এটা হাই, এটা হাই, এটাও হাই, হাই কোয়ালিটি একটু দেখাই, না দেখালে তো বুঝবেন না, অনেক বড় সাইজের নারকেল। হ্যাঁ, এটা আসলে ক্যামেরাতে ওইভাবে বোঝা যাবে না। তো কথা হচ্ছে কি, আপনারা অনেকে হচ্ছে বেকার আছেন, কি করবেন ভাবতেছেন, বুঝে পাচ্ছেন না। আপনারা কিন্তু মাত্র দশ হাজার টাকা হলেই এই চমৎকার ব্যবসাটি আপনি শুরু করে দিতে পারেন। নারকেলের ব্যবসাতে প্রফিটটা বেশ ভালোই হয়ে থাকে। আর এখন তো শীতের সময় গ্রামে শহরে প্রত্যেকটি জায়গাতে ব্যাপক পরিমাণে নারকেলের চাহিদা থাকে, আপনি নিশ্চিন্তে কিন্তু এই ব্যবসাটি করতে পারেন। তো যারা নিতে চাচ্ছেন আমাদের সঙ্গে যোগাযোগ করবেন zero one eight five six five six two six seven two এই নাম্বারে কল করবেন। সারা বাংলাদেশ জুড়ে কিন্তু আমরা পাঠিয়ে থাকি। আর যারা নতুন রয়েছেন আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিবেন। বাগেরহাটের নারকেল আপনারা কেন নেবেন, কয়েকটা বৈশিষ্ট্য রয়েছে। দেখেন এই যে নারকেলগুলা, এই যে যদি এই নারকেলটা যদি একটু দেখাই, দেখেন মানে মনে হচ্ছে না ফুটবল এটা, আর এটা তিন মাস গ্যারান্টি, মানে কোনো ওয়ারেন্টি না, গ্যারান্টি। তিন মাসের ভিতরে যদি কোনো পচা হয় বা আপনার চারা বের হয় তাহলে আমি দেবো। তার কারণ আমাদের প্রত্যেকটা নারকেল হচ্ছে খুব দ্রুত কিনা, মানে আমরা কেনার সাথে সাথে বিক্রি হয়ে যায়। এমনও আছে যে একজনে আপনার এক হাজার পিস নারকেল নেবে, আমাদের কাছে আছে মাত্র পাঁচশো, আমরা কিনে ওনাকে দিয়ে দিই। তার মানে বুঝতে পারতেছেন আমাদের এই যে কালকে আপনার কিনেছি এক হাজার পঁচাত্তর পিস নারকেল কিনেছি কালকে, সেগুলো দিয়ে ফেলছি, মানে দিয়ে দিয়েছি কুরিয়ারে। তো এরকম আমরা কিনে সাথে সাথে দিয়ে দিই। তার কারণ আমরা হচ্ছে স্টক করি না, আমরা হচ্ছে বেশি লাভ করি না। তবে আপনারা যারা বেশি লাভ করতে চান, বেশি লাভ বলতে কি, মানে এখন সাপোজ কথার কথা এই নারকেলটা পাঁচ টাকা দাম, কিছুদিন পরে এই নারকেলটা সাত টাকা দাম হয়ে যাবে। আমরা করি কি, পাঁচ টাকা দিয়ে কিনে আট আনা লাভ করে মালটা ছেড়ে দিই। কিন্তু আপনারা যখন বেশি দামে আপনার সেল করবেন তখন কিন্তু বেশি মানে বেশি দিন রেখে যখন সেল করবেন তখন কিন্তু বেশি প্রফিটে আপনি সেল করতে পারবেন। কিন্তু আমাদের ওই সময়টা হয় না যেন আমাদের মালগুলো আটকে রাখে। দেখেন এই প্রত্যেকটা মাল, এই দেখেন এই একটা মাল কত বড়, কত ই গোল, এই একটা মাল, এই যে অনেক বড়, অনেক বড় এবং অনেক গোল। এখানে হচ্ছে এক আর দুই, মানে বড় মাঝারি। আচ্ছা অনেকে বলে থাকেন ভাই মাঝারি সাইজের কোনটা, এই যে এটা হচ্ছে মাঝারি সাইজ, এটা মাঝারি সাইজের নারকেল। এই আর একটা আছে, এই যে পাশাপাশি আছে, এখানে এক আর দুই আছে। এই যে এটাও মাঝারি সাইজের, মাঝারি হলেও এটা কিন্তু অনেক বড়, মানে গোল। আপনি যেখান থেকে নারকেল নেন, আপনারকে আমি বলতেছি না যে আপনি শুধুমাত্র বাগেরহাট থেকে নারকেল নেবেন, বিষয়টা এমন না। আপনার যেখান থেকে নারকেল নেন না কেন নতুন নারকেল, দেখেন এই যেমন নতুন নারকেল, এরকম নতুন দেখে নিবেন এবং গোল দেখে নিবেন। এখানে আমাদের ম্যাক্সিমাম নারকেলগুলো কিন্তু অনেক গোল। এ দেখেন এই একটা নারকেল, এটা কিন্তু দেখতে ভালো লাগতেছে না, মানে ক্ষেদ্র বেদ্র, তাই না? কিন্তু এটা ছুলাইলে এটা আটি অনেক বড় হবে, কারণ এটা গোল। আবার একটা যদি দেখাই আপনাকে, লম্বা টাইপের নারকেল যদি একটু দেখাই, লম্বা নারকেল এই আছে, এখানে আছে। এ দেখেন, আমি আপনাকে একটু জিনিস বুঝাই দিই, যেহেতু আপনারা বিজনেস করবেন একটু বুঝে রাখেন। এই নারকেলটা না এই পর্যন্ত হচ্ছে সুবা, কিছুই পাবেন না। এখান থেকে আপনার আঠি এই পর্যন্ত আসছে, একটু খেয়াল করবেন। এটা কিন্তু বড় নারকেল, মানে এক নম্বর নারকেল। আচ্ছা একটু সাইডে রাখি, এটা না, আমি একটু যেটা দেখাইছিলাম এইটা দেখেন। কেন আপনাদেরকে বলি ভাই গোল নারকেল নেবেন। দেখেন এই এই নারকেলটাও এক নম্বর, এই নারকেলটাও এক নম্বর। এই দেখেন এটা থেকে কিন্তু সমান সমানে রাখি, আমি একটু বোঝানোর চেষ্টা করি আপনাদেরকে, আসলে বুঝবেন আপনারা যেহেতু জ্ঞানী। দেখেন এই টাইপের, এই মানে এতখানি নারকেল বড়, ঠিক আছে, এতটুকু নারকেল বড় কিন্তু এটা। তারপরও এটাতে যে নারকেলটা পাবেন তার থেকে ডাবল নারকেল পাবেন এটাতে। তার কারণ এটা, এটা এটুকু দেখতে মানে ছোট না সাইজে, তারপরও এটা টোটালিটা নারকেল এবং এটা অনেক বড়।
কিভাবে বুঝাই আপনাকে, <chuckles> মনে হয় বুঝে ফেলছেন। এ- এ- এভাবে ধরি তাহলে বুঝবেন। দেখেন এটা কত গোল, মানে টোটালি নারকেল এটার। আর এটা অনেক লম্বা, তার মানে আবার এখান থেকে ক্ষেদ্র বেদ্র, মানে এখান থেকে নাই, মানে খুবই সীমিত, মানে ছোট্ট একটু নারকেল পাবেন মাত্র এখান থেকে। আর এটা টোটালিটাই হচ্ছে নারকেল এবং অনেক বড়। দেখেন আমাদের বাগেরহাটের নারকেল ম্যাক্সিমাম সবগুলাই কিন্তু বড়, মানে গোল নারকেল। আপনি যেদিকে তাকাবেন আমাদের গোল নারকেল। দেখেন এখানে আমি একটু সহজে দেখাই, কিন্তু আমি সাজানো না, এলোমেলো রাখা। দেখেন এখানে কয়টা নারকেল, এখানে দুই চার ছয় আট দশ বারো তেরোটা। দেখেন তেরোটা নারকেল, কিন্তু একটা নারকেল কি লম্বা আছে? আমি কিন্তু সাজাই নাই, কসম, একটা নারকেল সাজাই নাই, জাস্ট কিনে এনে ফেলেছি, লম্বা মাল নাই। এখানে ধরি দেখেন কয়টা নারকেল লম্বা আছে। আপনারা কেন বাগেরহাটের নারকেল নেবেন? অনেকে হচ্ছে আহ বিভিন্ন জায়গা থেকে নারকেল নেওয়ার পরে যে আমাদের কাছ থেকে নারকেল নেয়, তখন কিন্তু আর অন্য কোথাও থেকে নারকেল নেয় না। তার কারণ বাগেরহাটের নারকেল হচ্ছে কোয়ালিটি। আপনি দেখেন আপনার চোখের সামনে রয়েছে, আপনি দেখেন কয়টা লম্বা নারকেল আছে এখানে। এ দেখেন ওইখানে যেমন একটা নারকেল দেখিয়েছিলাম না, দেখ সেম কোয়ালিটির নারকেল দেখেন এই আরেকটা। এইগুলার ভিতরে অনেক বড়, দেখেন কাছাকাছি নিয়ে রাখি দুইটাকে, এর ভিতরে কিন্তু অনেক বড়। এই দেখেন, এই যে সম্ভবত এটা একই গাছের নারকেল, একই কাইনের নারকেল। দেখেন এই যে ওটার থেকে এটার ভিতরে অনেক, অনেক বড়, কারণ এই সাইজে বা এসে সবগুলাতে একই রকম দেখাচ্ছে। সবগুলা কিন্তু পানি বাজে। আমি যদি কাছ থেকে শোনাই আপনাদেরকে, একটু ওয়েট করেন, শুনতে পাচ্ছেন কিনা জানি না, কিন্তু আমি শুনতে পাচ্ছি আর কি, হয়তোবা মাইক্রোফোনে যাচ্ছে না। তো বাগেরহাটের যে মিষ্টি নারকেল নিয়ে যারা বিজনেস করতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। Zero one eight five six five six two six seven two এই নাম্বারে আপনারা কল করবেন। সারা বাংলাদেশ জুড়ে কিন্তু আমরা কুরিয়ারে পাঠিয়ে থাকি। আর অনেকে হচ্ছে আমাদেরকে এখনও সাবস্ক্রাইব করেন নাই, আপনাদের কাছে একটু বিনীত রিকোয়েস্ট, আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে দিবেন। আর হচ্ছে আপনারা বেকার বসে থাকবেন না ভাই, বেকারত্ব জীবন কিন্তু আসলে অনেক কষ্টের, অনেক। আমিও এক সময় বেকার ছিলাম। আপনি কিন্তু মাত্র দশ হাজার টাকা হলেই কিন্তু ব্যবসা শুরু করে দিতে পারেন। আর নারকেল এমন একটা জিনিস, এই যে আমার বাসার আশেপাশে, আমি একটু দেখাই আপনাকে, দেখেন নারকেল গাছ কিন্তু আছে এখানে, কিন্তু নারকেল নাই। হ্যাঁ, তো আমারই বাসার আশেপাশে যে সকল লোক রয়েছে ওনারা কিন্তু আমার কাছ থেকে এসে নারকেল নিয়ে যায়। তো আপনারা চেষ্টা করবেন আপনার বাসায় নারকেল গাছ লাগানো। যারা বিজনেস করতেছেন আমার কাছ থেকে নারকেল নিচ্ছেন, আপনাদের কাছে রিকোয়েস্ট, এই যে শুকনা টাইপের যে নারকেল না, আপনারা দশটা নারকেল আপনারা রেখে দিবেন। এই যে, যে শুকনা নারকেল দশটা নারকেল রেখে দিয়ে ওখান থেকে চারা বের করবেন। চারা এটা রেখে দিলেই আপনার তিন মাস সাড়ে তিন মাস রেখে দিলে চারা বের হয়ে যাবে। ওটা দিয়ে চারা বের করে আপনার নিজের বাসায় আপনি লাগাবেন এবং আপনার আশেপাশে যারা রয়েছে ওনাদেরকে উৎসাহিত করবেন যে নারকেল গাছ লাগানোর জন্য। এটা আপনাদের কাছে রিকোয়েস্ট, কারণ যত গাছ লাগাবেন, দেখেন আমি একটা জিনিস দেখাই, ডাউল রান্না করতে, তারপরে অনেক সময় টক খাইতে মজা লাগে না? দেখেন এই যে যে আমড়া, এটা কিন্তু প্রচুর পরিমাণে টক। আপনি যদি ডাউল রান্নাতে মাত্র চার পিস আমড়া দেন তাহলে কিন্তু আপনার এনাফ। দেখেন এই যে আবার একটা সাইজ ছোট, আর একটা সাইজ কিন্তু ফুল আছে, ওই দেখেন।
কেন বাসা থেকে কিনে খেতে যাব? আমি গাছ লাগিয়েছি, আমি এখান থেকে খাচ্ছি। মানে তিন বারো মাসই আমার এখানে তিন রকমের আমড়া আমার গাছে থাকবে বারো মাসে। দেখেন এখানে আরও একটা থৈল আছে অনেক বড়, দেখেন এ দেখেন কতগুলো আমড়া আমরা কিন্তু দেখেন, মানে এটা মাত্র চার পিস দিলেই আপনার ডাউলে প্রচুর পরিমাণে টক হয়ে যাবে। দেখেন এ আর একটা সাইজ আছে। মোটামুটি আমার এখানে সবসময় তিনটা সাইজ অ্যাভেলেবেল থাকে আলহামদুলিল্লাহ। আর এই একটা সাইজ মোটা এখন হচ্ছে আর কি, এই দেখালাম তো আপনাকে, মানে ওইটা হচ্ছে ক্লাস ওয়ানে আছে, <laughs> নার্সারিতে আছে, আর এটা কি পেলেতে আছে, আর ওই একটা পিচ্ছি কেবল হচ্ছে আর কি, বুঝতে পারছেন? এরকম সবসময় থাকে আমার এখানে মোটামুটি। এই জন্য আপনাদেরকে রিকোয়েস্ট করবো আপনারা গাছ লাগাবেন, আপনারা যে যত পারেন গাছ লাগাবেন, ঠিক আছে? আর হচ্ছে নারকেল গাছ অবশ্যই একটু মনে করে লাগাবেন। এই নারকেল গাছ হলে কিন্তু আপনার বাসায় হলে দেখেন এই আমার একটা গাছে, এটা আমার নিজেরই গাছ, আমি একটু জুম করে দেখাই তাহলে হয়তো বুঝতে পারবেন। দেখেন কতগুলা নারকেল হয়েছে, একটু এভাবে দেখেন অনেকগুলা নারকেল। এখানে কিন্তু আপনার পঁচিশটার উপরে নারকেল আছে এখানে একটা গাছে। তো আপনারা চেষ্টা করেন এভাবে যদি আপনার কাছে থাকে তাহলে কিন্তু আপনি ওখান থেকে ইজিলি খেতে পারবেন, একদম তাজা নারকেল খেতে পারবেন। তো রিকোয়েস্ট, আপনারা ব্যবসা তো করবেন, ব্যবসার পাশাপাশি নিজেরা গাছ রোপণ করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।